আমি জানি সমুদ্র আমাকে নেবে না, আমাকে নেবে না বৃষ্টিস্নাত সন্ধ্যা, নেবে না শোকজীর্ণ রোদ, তোমার আঙুলে জড়ানো শীত, ঠোঁটে লেগে থাকা বর্ষা, বুকের গন্ধে লেপ্টে থাকা হেমন্ত, অথবা পরিপাটি শাড়ি তোমার মায়ের, কিছুই, কোনো কিছুই আমাকে নেবে না। আমাকে নেবে না নিগুঢ় সন্ধ্যা, কপালের ভাঁজে থাকা বিকেল, তোমার কপালে জেগে থাকা সূর্যোদয়, পিঠে বিন্যস্ত মধ্যরাত, কিছুই আমাকে নেবে না। আমাকে নেবে না ক্যাকটাস, নেবে না রক্তজবা, নেবে না জিইসির মোড়, শিল্পকলার রাস্তা, বিনোদপুর বাসস্ট্যান্ড, নীলফামারীর আকাশ, প্রেসক্লাব, মনা ভাইয়ের চায়ের দোকান, মোহাম্মদপুর সেলিম কাবাব মেডিকেল মোড়, রাত আড়াইটায় কাঁপতে থাকা বুরুঙ্গমারীর কুয়াশা, অমন সাড়ে সতেরোশো নারীর পদভাঁজে থাকা আমার হৃদয় আমাকে নেবে না। আমাকে নেবে না ঘাসের ডগায় মুক্তি অথবা আঙ্গুলে বাঁধা শেকল, কিছুই নেবে না আমায়। আর তাই আর তাই আমি অভিধানের পাতায় থাকা উপেক্ষা, যাকে আজ অবধি কেউ খুলে দেখেনি, জড়িয়ে ধরেনি প্রবল মমতায় ভালোবাসায়। আমাকে নেবে না পরম মৃত্যুও, আয়ুরেখায় ভেসে উঠে তাই আয়ুরেখায় ভেসে উঠে তাই একাকিত্ব শব্দের একমাত্র প্রতিশব্দ সে তো আমি, আমিই এক, যেন ভেঙে যাওয়া ডিমের কুসুম। চোখ বুজে আসা ক্লান্তিতে তাই ব্লাউজের তিন বোতামের জীবন চিৎকার করে বলে, আমি মূলত সেই নারীকেই ভালোবাসি যে আমাকে ভালোবাসে না, যে আমাকে ভালোবাসে না।